অপরিচিত নম্বর থেকে কোনো কল আসলে অনেক সময় কিছুই জানার থাকে না, আর এই কাজটি অনেকটাই সহজ করে দিয়েছে ট্রুকলার। এই অ্যাপটি ব্যক্তির তথ্য ও ফোন নাম্বার একত্রিত করে বলে কারো নম্বর দেখে ওই ব্যক্তি সম্পর্কে কিছু না কিছু জানা যাবে। বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক ট্রুকলার অ্যাপটি কিভাবে রেজিস্ট্রেশন করবেন। শুরুতেই আপনার প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এবার এখানে ট্রুকলার লিখে সার্চ করবেন। এবার এখান থেকে ট্রুকলার অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হবার পর অ্যাপটি ওপেন করে নেবেন। এবার এখান থেকে গেট স্টার্ট এ অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে ট্রুকলার অপশনটি সিলেক্ট করে দিবেন। এবার এখানে দেখবেন cancel and set as default. এবার এখান থেকে সেট অ্যাজ ডিফল্ট এ অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর দেখবেন এখানে পারমিশন অ্যালাউ চাইবে, এখান থেকে অ্যালাউ এ অপশনটিতে ক্লিক করে দিবেন। আবারও এ অ্যালাউ অপশনটিতে ক্লিক করে দেবেন। আবারও এ অ্যালাউ অপশনটিতে ক্লিক করে দেবেন। আবারও এ অ্যালাউ অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন। এবার ভেরিফাই my number এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনার নাম্বারটি কনফার্ম করতে বলা হচ্ছে, এখান থেকে কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এ অপশনটিতে ক্লিক করে দিবেন। ভেরিফাই সাকসেস দেখাবে। এরপর এখান থেকে কন্টিনিউ উইথ গুগল অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার জিমেলটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনার জিমেলটি কন্টিনিউ করে দিবেন। এরপর এখান থেকে নেক্সট অপশনটিতে ক্লিক করে দিবেন। আবারও নেক্সট অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ট্রুকলার অপশনটি সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে সেট অ্যাজ ডিফল্ট এ অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে নেক্সট অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে গট it এ অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রুকলারের হোম পেজটি ওপেন হয়ে গেছে। এভাবেই মূলত আপনারা ট্রুকলার অ্যাপটি রেজিস্ট্রেশন করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।